থটস অফ বিলাল ভাই এবং কি জুয়েল ভাই, আপনাদের উদ্দেশ্যে আমি ছোট মানুষ দুটি কথা বলতে চাই, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আসলে আপনাদের ভিডিও আমি ব্যক্তিগতভাবে অনেক আগ থেকে দেখি, জুয়েল ভাই এবং কি থটস অফ বিলাল ভাই। আপনাদের যে মানবিক কাজগুলো আছে, এগুলো দেখার পর থেকেই আপনাদের ফ্যান হয়ে গেছি। ব্যক্তিগতভাবে আমি কারো পক্ষ নিচ্ছি না, আমার দুজনের কাজে আমার ভালো লাগে। কারণটা হচ্ছে আপনারা মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সেবা করেন, সেজন্যই আপনাদেরকে ভালোবাসি। দ্বিতীয়ত কথা হচ্ছে, বর্তমানে যে কাজগুলো হচ্ছে, জুয়েল ভাই এবং কি থটস অফ বিলাল ভাই, দুজনকেই বলতেছি, আপনারা একজন আরেকজনকে যখন চ্যালেঞ্জ করে ফেলেন, আসলে বিষয়টা খারাপ দেখা যায়। কেন আমার কাছে ব্যক্তিগতভাবে খারাপ লাগতেছে। আপনারা করবেন মানবিক কাজ, একজন আরেকজনের পিছে না বেজে, ঝগড়া না করে সবকিছু ভুলে যান। ভুলে গিয়ে আপনি আপনার জায়গা থেকে আপনার মানবিক কাজগুলো চালিয়ে যান। জুয়েল ভাই, আপনাকে অনেক ভালোবাসি, আপনিও আপনার কাছ থেকে আপনার মানবিক ভিডিওগুলো চালিয়ে যান। যেমন আমি কি বললাম বা আপনি কি বললেন, জুয়েল ভাই কি বলল, থটস অফ বিলাল ভাই কি বলল, এগুলোর দিকে আর কান দিবেন না। কারণটা হচ্ছে এগুলো করতে করতে অসহায় যে মানুষগুলো আপনাদের কাছ থেকে যে সাহায্যটা পাবে, যে সেবাটা
পাবে, এগুলো পিছিয়ে পড়ে যাচ্ছে।